জঙ্গল বন্ধ নয়, জঙ্গলে সাফারি, হাতি সাফারি বন্ধ। এক নতুন কনসেপ্ট, নতুন ধারণা এবার থেকে আরম্ভ হতে চলেছে পূর্ব ডুয়ার্সের জলদাপাড়া এলাকায়। ইস্টার্ন ডুয়ার্স ট্যুরিজম ডেভেলপমেন্ট অ্যাসোসিয়েশনের তরফ থেকে বলা হচ্ছে এই কথাগুলো। চলুন শোনা যাক কি সেই বার্তা।
একটা জিনিস আছে যে এই বছর হয়তো আমাদের হবে না, আগামী বছর জঙ্গল বন্ধ, জঙ্গল বন্ধ, জঙ্গল বন্ধ এই কথাটা আমরাই বলবো না। আমাদের মধ্যে সব মানে ম্যাক্সিমাম যারা আমরা পর্যটনের সাথে যুক্ত আছি, হোটেল পনেরোই জুন থেকে পনেরোই সেপ্টেম্বর জঙ্গল বন্ধ। What is জঙ্গল বন্ধ? জঙ্গল বন্ধ বলে কোনো কথা আছে? এত বড় জঙ্গল, জলদাপাড়া ন্যাশনাল দুশো ষোলো স্কোয়ার কিলোমিটার জঙ্গলকে কেউ কি ত্রিপাল দিয়ে ঢেকে দেয় এই নব্বই দিন? কেউ ঢেকে দেয়? জঙ্গল খোলা আছে। শুধুমাত্র জঙ্গল খোলা না, জঙ্গলের সাথে জঙ্গলের যে বন্যপ্রাণ বন্যপ্রাণী তাদেরও মুভমেন্ট আছে, তারাও তো চলাফেরা করছে। আজকে আমি হলো আমি যদি দেখা পাবোই পাবো, আমি যদি কোদাল বস্তি থেকে চিলাপাতা বা চিলাপাতা থেকে কোদাল বস্তি পনেরো কিলোমিটারে জঙ্গল ড্রাইভ নেই, সপ্তাহে পাঁচ দিন কোনো না কোনো বন্যজন্তুর সম্মুখীন আমরা হবই হব। তাহলে জঙ্গলও আছে খোলা, বন্য প্রাণীদের মুভমেন্টও আছে খোলা, তাহলে আমরা বন্ধ কেন বলবো? সেই কাঠ সাফারিও এখানে হয়। আমার তো মনে হয় চিলাপাতার সবচেয়ে, চিলাপাতা কোদাল বস্তি সবচেয়ে বেস্ট এটার উদাহরণ হতে পারে। কেননা এই যে চিলাপাতা কোদাল বস্তি পনেরো কিলোমিটার জঙ্গল ড্রাইভ আমরা করে আসলাম, যেরকম কার সাফারিতে অন্য সময় হয় ঠিক ওরকমভাবে একজন গাইড থাকবে, একটা নির্দিষ্ট রেট থাকবে। আপনারা এই শুক্র শনি রবিবারে যে টুরিস্টরা আসে, চলেন জঙ্গল ড্রাইভ করায় নিয়ে আসি, চালু করুন। এটা এইটা কিন্তু ডিএফওরও না করার কোনো মানে ইয়ে নেই, এটা ইজিলি আমরা করতে পারি। মানে ট্যুরিজমটাকে নতুন আঙ্গিকে এবার মানে নর্মাল ট্যুরিজম ডেতে কি হয়, ওয়ান নাইট স্টে হয়। আপনারা জঙ্গল বন্ধ, জঙ্গল বন্ধ কথাটা প্রথম আমাদেরকে বন্ধ করতে হবে। জঙ্গল খোলা, বন্যপ্রাণীদের মুভমেন্ট খোলা, সমস্ত কিছু খোলা, বন্ধ শুধু হাতি সাফারি, ওটা আমাদের দ্বারা হবে না। এই চিলাপাতা দশ পনেরো দিনের মধ্যে দাঁড়িয়ে যেতে পারে, এই সময় থেকে মানে এই মরশুম থেকেই ট্যুরিজমটা নিতে পারে। সেই জন্য এইটা হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য। সবারই হয়তো নব্বই দিন বন্ধ থাকে, আমরা কালকেই বলবো যে নব্বই দিনেই লোক থাকবে সেটা কথা না। কথাটা হচ্ছে যে নব্বই দিনের মধ্যে যদি ওই সময় আমরা তিরিশ দিনও ট্যুরিস্ট পাই, সেটাই আমাদের কাছে বোনাস। হয়তো সামনের বছর তিরিশ দিন পাবো, কেননা আমরা পরের বছর অফিসিয়ালি তিনটা মেলা করব, জুন মাসে একটা, জুলাই মাসে একটা, আগস্ট মাসে একটা। আগস্টেই একটা মেলা আছে, অ্যালং বোরলি মেলা। অর্থাৎ যে তিন তিন নয় দিন তো এমনিই আমরা ট্যুরিস্ট পেয়ে যাব। আমাদের আমার আমাদের Eastern Dooars Tourism Development Association একজন জেনারেল সেক্রেটারি হিসেবে সবার কাছে আপিল, যে যেখানে স্টেক হোল্ডার হিসেবে থাকুন না কেন, একজন ড্রাইভার হতে পারে, একজন গাইড হতে পারে, একজন হোটেল মালিক হতে পারে, না জানেন, আজকের থেকে এই কথাটা অন্তত বন্ধ করুন যে জঙ্গল বন্ধ।
দুটা জিনিস, একটা হচ্ছে বলার চেষ্টা করুন জঙ্গলের জায়গায় অরণ্য বা বনভূমি, কেননা জঙ্গল, আমি একটা পোস্ট করেছিলাম তিন চার দিন আগে, দেখিয়েছিলাম ডিফারেন্সটা যে জঙ্গলে অনেক পরিষ্কার থাকে, আমরা যারা মানুষ যেখানে থাকি সেখানে দুনিয়ার গার্বেজ থাকে। সুতরাং আমরা মনে করি যে ওরা জঙ্গলে থাকে, অ্যাকচুয়ালি জঙ্গলে প্রকৃত অর্থে আমরা থাকি। ওটাকে বনভূমি বা অরণ্য বলুন। আর ওই জন্তু জানোয়ার কথা, জন্তু জানোয়ার কিন্তু আমরাই মানুষরা, আমাদের দ্বারাই রেপ হয়, আমাদের দ্বারাই সব কিছু হয়, কিন্তু কোনো জন্তু জানোয়ার যাদেরকে বলি তারা কিন্তু কোনো তাদের সমাজে রেপ করে না। কথার কথা, মানে এটা র কথা, সেই জন্য ওদেরকে বন্যপ্রাণী বলতে শিখুন। এই দুটা মানে অনেক বেশি ভালো লাগবে শুনতে। এক হচ্ছে জঙ্গল না বলে বনভূমি বা অরণ্য, আর জন্তু জানোয়ার না বলে বন্যপ্রাণী। মানে এদেরকে রেসপেক্ট দিতে হবে, because এদেরকে দেখাই কিন্তু আমাদের পেটটা চলে। কারণ যে জঙ্গল বন্ধ বলে কোনো কথা নেই, জঙ্গল খোলা, বন্যপ্রাণীদের মুভমেন্ট খোলা, বন্ধ শুধু হাতি সাফারি, কার সাফারিও বন্ধ, এই কথাটাও বলা যাবে। আর আমাদের পরবর্তীতে আমরা প্রতিটা হোটেলে আমাদের ইয়ে দিয়ে যাব যে এরকম থাকবে, পরবর্তীতে আমাদের অনুষ্ঠানগুলো থাকবে, ছাপিয়ে থাকবে, যাতে মানুষ দেখে তারপরে আসতে পারে। এই হচ্ছে আজকের থিম।